বন্ধুরা, বর্তমান মার্কেটকে দেখার পরে অন্ততপক্ষে আমার এটা 100% ক্লিয়ার হয়ে যাচ্ছে যে কেন প্রত্যেকবার 98% রিটেল ইনভেস্টর লং টার্মে মার্কেট থেকে পয়সা লুজ করে এবং যেই মার্কেট মাত্র 100 টাকা থেকে স্টার্ট হয়ে আজকে 75,000-এ সেন্সেক্স ট্রেড করছে, এত বড় অপরচুনিটিতেও রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টর কেন লং টার্ম বড় ওয়েলথ ক্রিয়েশন করতে পারে না? কারণ যেখানে মার্কেটের বেয়ার ফেসকে সাকসেসফুল ইনভেস্টররা তারা অপরচুনিটি হিসেবে ইউজ করার চেষ্টা করে, আর এই বেয়ার ফেজেই রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টররা কন্টিনিউয়াসলি প্যানিক সেলিং করে, যেটা সম্পূর্ণ স্টক মার্কেটের নর্মাল বিহেভিয়ারের এগেইনস্ট। আর এটাই একমাত্র রিজন যে কারণে 98% রিটেল ইনভেস্টর মার্কেটের এত বড় অপরচুনিটিকেও নিজেদের ফরে ইউজ করতে পারেনি এবং ভবিষ্যতেও পারবে না। এটা অন্ততপক্ষে প্রত্যেকবারের হিস্ট্রিতে প্রুফ রয়েছে। যেখানে 2022, 2023 এবং 2024-এ আমার ভিডিওর নিচেই প্রচুর রিটেল ইনভেস্টর কমেন্টস করতো যে 2020-র মতন কন্ডিশন যদি মার্কেটে পেয়ে যায়, মার্কেট যখন প্যানিক সেলিং হবে তখন নাকি তারা মার্কেটে দাবিয়ে ইনভেস্ট করবে। আর আজকে যখন মার্কেট অ্যাকচুয়ালি 15% ডাউনে এসছে, মার্কেট 20-র পি রেশিওতে ট্রেড করছে, তখন retail individual investor actually bottom ধরার জন্য ব্যস্ত রয়েছে। কেউ অথবা প্যানিক সেলিং করছে, কেউ অথবা কারোর ভিডিওর নিচে কমেন্টস করতে ব্যস্ত রয়েছে যে মার্কেট 21,000-এ যাবে নাকি মার্কেট 19,000-এ যাবে। এই আর্গুমেন্ট নিয়ে রিটেল ইনভেস্টর খুবই ব্যস্ত রয়েছে। এবং এবিপি আনন্দের মতন যারা কোনোদিনও স্টক মার্কেট নিয়ে অ্যানালাইসিস করেন না, তাদের মুখে মার্কেটে নতুন নতুন ডাউনসাইড প্রেডিকশন তারা খুঁজতে ব্যস্ত রয়েছে। আবার যখন মার্কেট 2026 অথবা 2027-এ নতুন হাই তৈরি করবে, আজকে যারা মার্কেটের বটম খুঁজতে ব্যস্ত রয়েছে, ইনভেস্টমেন্ট কেউ করছে না। কারণ সিম্পল পয়েন্টস মাথায় রাখবেন, যদি আপনার বড় পোর্টফোলিওতে ইনভেস্টমেন্ট থাকে তাহলে এই ধরনের উল্টোপাল্টা কমেন্টস কেউ ভিডিওর নিচে করে না। হয়তো যাদের 1 কোটি ইনভেস্ট করার ক্ষমতা রয়েছে, মাত্র 10,000 ইনভেস্ট করে বসে আছে, তাদের মুখেই আপনি এই সমস্ত কমেন্ট শুনতে পাবেন। আর তারা আজ অব্দি মার্কেটে কখনো সাকসেসফুল হয়নি, কারণ এক্স্যাক্ট বটম এবং এক্স্যাক্ট টপ আজ অব্দি কেউ প্রেডিক্ট করতে পারেনি। তো এরাই আবার 2026-27-এ মার্কেটে আসবে, এসে ভিডিওর নিচে কমেন্টস করবে যে মার্কেট যদি আবার 2020-র মতন বা 2025-এর মতন ডাউনে পেয়ে যায় তখন তারা দাবিয়ে ইনভেস্ট করবে। এবং এই একই সাইকেল বারবার রিপিট হয়েছে, শুধু আজকে নয়, এর আগে বহুবার রিপিট হয়েছে, ইন্ডিয়ান মার্কেটেও রিপিট হয়েছে, ফরেন মার্কেটেও রিপিট হয়েছে এবং ভবিষ্যতে প্রত্যেকবারই এই জিনিসই রিপিট হবে। আর এটাকেই ফায়দা হিসেবে ইউজ করে সাকসেসফুল ইনভেস্টররা লোয়ার লেভেলে আপনার এবং আমার মতন লুজার হ্যান্ডের কাছ থেকে স্টপ লস হিট করিয়ে মার্কেটকে আবার লোয়ার লেভেল থেকে পারচেস করে উপরের দিকে নিয়ে যাবে। তো আমি সিম্পল দুটো পয়েন্টস আপনাদের বলতে চাই যে এই সমস্ত লজিককে সাইডে রাখুন, মার্কেটের টপ এবং বটম প্রেডিকশন করা সাইডে রাখুন, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে, কোথায় সাপোর্ট রয়েছে। কারণ যতই সাপোর্ট হোক না কেন, 22,000-এ যারা সাপোর্ট বলছে তারা 21,000-ও নতুন সাপোর্ট দেখিয়ে দেবে, 21,000-এর নিচে গেলে তারা আপনাকে 20,000-ও নতুন সাপোর্ট দেখিয়ে দেবে। তো এদেরকে একটু সাইডে রাখুন। সিম্পল দুটো পয়েন্টস মাথায় রাখবেন যদি আপনার কোম্পানি ভালো হয়, ভালো কোম্পানিকে কখনো লোয়ার লেভেলে রেখে দেওয়া যায় না। হয়তো মার্কেট আপনার থেকে একটু টাইম নিয়ে নেবে, কিন্তু ভালো কোম্পানি আবার নতুন হাইতে চলে আসবে। আবার উল্টো দিকে এটাও মাথায় রাখবেন, মার্কেটকে শর্ট টাইমের জন্য অপারেটার্সরা নিচে আনতে পারলেও লং রানে কিন্তু মার্কেট কন্টিনিউয়াসে নতুন হাই তৈরি করবে। যদি আপনি মনে করছেন আপনার ইনকাম সোর্স এখান থেকে ভবিষ্যতে গ্রোথ হবে, যদি আপনি ইন্ডিয়ান ইকোনমির উপর ভরসা থাকে যে ইন্ডিয়ান ইকোনমি আজকে 4.5 ট্রিলিয়ন থেকে 5.5ও হবে এবং 6.5ও হবে, তাহলে আরামসে আপনি ভালো কোম্পানির সাথে থাকুন। আপনার কোম্পানি প্রফিট করলে আপনার কোম্পানি আবার নতুন হাইতে চলে যাবে। উল্টোপাল্টা ট্রেন্ডিং কোম্পানিকে অ্যাভয়েড করুন। আপনি মিডিওকার রেঞ্জের কোম্পানিকেও যদি এই লেভেলে পারচেস করতে পারেন, আপনি আরামসে বড় প্রফিট কামানোর অপরচুনিটিকে হাতছাড়া করবেন না। তো ফাইনালি আমি আপনাদের একটা জিনিসই সাজেস্ট করব, যদি আপনি অন্ততপক্ষে স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং নিজেকে একজন লং টার্ম ইনভেস্টর ভাবছেন, তাহলে এই ডাউন মার্কেটে কোথায় সাপোর্ট রয়েছে, কোথায় বটম রয়েছে, কোথায় রেজিস্ট্যান্স রয়েছে, এই সমস্ত জিনিসের উপর ধ্যান না দিয়ে কোন ভালো কোম্পানিগুলো বর্তমানে ভ্যালুয়েবল পজিশনে রয়েছে সেই কোম্পানিগুলো অ্যানালাইসিসের উপর ফোকাস করুন, যাতে করে লোয়ার লেভেলে ভালো কোম্পানি পারচেস করে লো রিস্কের সাথে আপনি বড় প্রফিটের অপরচুনিটিকে গ্র্যাব করতে সক্ষম হন। আমি ম্যাক্সিমাম রিটেল ইনভেস্টরকে দেখেছি, যেমন আজকের মার্কেটে যদি কোনো ভালো কোম্পানি অ্যানালাইসিস আপনার সামনে ভিডিও আনি, সেই ভিডিওটা সব থেকে কম ভিউ হবে। কারণ লোয়ার মার্কেটে যখন অ্যাকচুয়ালি সঠিক কোম্পানি অ্যানালাইসিস করে বাছাই করার সময়, সেই সময় কেউ স্টক অ্যানালাইসিসের উপর ফোকাসই করে না। আর যখন মার্কেট উপরের দিকে চলে যাবে তখন সবাই স্টক খুঁজতে ব্যস্ত হয়ে যাবে। বরঞ্চ উল্টো কনসেপ্টে ইউজ করুন, সাইকোলজির এগেনস্টে যাবেন না, স্রোতের উপর না ভেসে গিয়ে এখন লোয়ার লেভেলে ভালো কোম্পানি কোন কোম্পানিগুলো ভ্যালুয়েবল পজিশনে আছে সেই কোম্পানিগুলোকে যত বেশি অ্যানালাইসিস করবেন, কারণ আজকের খাটনির ফল আপনি ভবিষ্যতে পাবেন। যারা ভবিষ্যতে মার্কেট নতুন হাইতে গিয়ে অপরচুনিটি খোঁজার চেষ্টা করবে বা তখন কোম্পানি অ্যানালাইসিস করবে, তারা হয়তো শর্ট টার্মে 2-4-5% কামিয়ে নেবে, কিন্তু লং টার্মে কখনো বড় ওয়েলথ ক্রিয়েশন অন্ততপক্ষে এই মার্কেট থেকে করতে পারবে না। তো যদি আপনি মনে করছেন টুকটাক 2-4-5 হাজার বা 1 লাখ 4 লাখ বা 5 লাখের এগেনস্টে গিয়ে আপনি বড় দান মার্কেটে মারতে চাইছেন, তাহলে আমি সাজেস্ট করব এই লোয়ার লেভেলে গ্রেট ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানিগুলো অ্যানালাইসিসের উপর জোর দিন, নাকি উল্টোপাল্টা ভিডিওতে কোথায় সাপোর্ট রয়েছে কোথায় রেজিস্ট্যান্স রয়েছে লোকের সাথে তর্ক করতে ব্যস্ত থাকবেন বা অন্যের ভিডিওর নিচে কমেন্টস করতে ব্যস্ত থাকবেন। তার বিনিময়ে এই টাইমটাকে যদি ভালো ফান্ডামেন্টালি ভ্যালুয়েবল সাউন্ড কোম্পানিতে খোঁজার উপর ইউজ করতে পারেন এবং আপনার পোর্টফোলিওটাকে নতুনভাবে রিবিল্ডিং করতে পারেন, যদি কোনো কোম্পানিতে ভুল ডিসিশন হয়ে যায় সেখান থেকে কোন কোম্পানিটার থেকে বেরিয়ে আরও বেটার কোম্পানিতে বেটার অপরচুনিটি আইডেন্টিফাই করতে পারবেন, তার উপর ফোকাস করুন। কারণ আজকে আপনি যেই খাটনিটা করবেন সেই খাটনির ফলই আপনি অথবা 2027-এ পাবেন। তো এটা আমি ফাইনালি সাজেস্ট করব যে স্টক অ্যানালাইসিস করার সব থেকে সঠিক সময় হচ্ছে বর্তমান মার্কেট কন্ডিশন। যারা পার্সোনাল ক্লাস করেছেন তাদের সমস্ত পয়েন্টস ক্লিয়ার রয়েছে। এই মার্কেটে ঠিক মিলিয়ে দেখুন, যেই যেই পয়েন্টসগুলো আমি লাস্ট এক বছরে আপনাদেরকে বুঝিয়েছি পার্সোনাল ক্লাসে, সমস্ত পয়েন্টসগুলো মার্কেটে প্লে হচ্ছে এবং যেগুলো যেইভাবে শেখানো রয়েছে সেগুলো যদি আপনারা ইউজ করতে পারেন তাহলে মার্কেট আপনাকে লং টার্মে ঠকাবে না। কারণ মার্কেট কখনো লং টার্ম যারা ওয়েলথ ক্রিয়েশন করতে চাইছে বা যারা ফান্ডামেন্টাল দেখে অ্যাকচুয়াল অপরচুনিটি খোঁজার চেষ্টা করছে তাদেরকে মার্কেট কখনো ঠকায় না। আপনি স্টক মার্কেটে কতটা সাকসেসফুল হবেন সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে বিয়ার মার্কেটে আপনি নিজের পোর্টফোলিওকে এবং নিজেকে কিভাবে ভিড়ের এগেনস্টে সাইড করেছেন, বিয়ার মার্কেটে কিভাবে আপনি নিজেকে ম্যানেজ করেছেন। কারণ অ্যাকচুয়াল ওয়েলথ ক্রিয়েশন বিয়ার মার্কেটেই স্টার্ট হয়। বিয়ার মার্কেটকে যারা ফ্রেন্ড বানিয়েছে তারাই মার্কেটে সাকসেসফুল হয়েছে। আপনি হিস্ট্রি উঠিয়ে দেখতে পারেন, আজকে যত সাকসেসফুল ইনভেস্টরদের নাম আপনারা শুনছেন তারা প্রত্যেকে আজকে এই কারণেই সাকসেসফুল হয়েছেন, কারণ তারা বেয়ার মার্কেটকে ফ্রেন্ড বানাতে পেরেছেন। ফাইনালি ভিডিওর লাস্ট পার্টে এসে আমি আপনাদের একটা পয়েন্টসই বলতে চাই যে আপনারা কি করবেন সেটা আমি জানি না, আমি সাজেস্ট করব চারিদিকে চোখ কান খোলা রাখুন, যেটা আপনার জন্য সবথেকে বেস্ট মনে হবে আপনি সেটাই করবেন। আমার কথা শুনে কোনো কিছু প্লে করবেন না। যদি আপনার মনে হয় মার্কেট আরও ডাউনে যাবে, লোয়ার লেভেলে পারচেস করতে পারবেন, তাহলে সেটাই করুন। যদি মনে করছেন আমার কথা শুনবেন সেটাও শুনতে পারেন, বা যদি মনে করছেন অন্য কারোর কথা শুনে ইনভেস্ট করবেন সেটাও আপনি করতে পারেন। যেটা আপনার জন্য সবথেকে বেস্ট, আপনার পোর্টফোলিওকে সেইভাবেই আপনাকে ম্যানেজ করতে হবে। আমি শুধুমাত্র আমার পার্সোনাল ওপিনিয়ন এবং পার্সোনাল অতীতের এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করছি। এবং ফাইনালি মার্কেটে এত বছর কাটানোর পরে আমি একটা কথাই আপনাদের বোঝাতে চাই যে আজকে আমার কাছে যা কিছু আছে সবকিছু এই মার্কেট আমাকে দিয়েছে, যে কারণে অন্তত পক্ষে আমি এই মার্কেটের নামে কোনো কিছু বদনাম করতে পারবো না। এবং আজকে আমি নিজে ফিনান্সিয়ালি ফ্রিডম এবং টাকার জন্য আমাকে অন্য কারোর উপর ডিপেন্ড হতে হয় না। আজকে আমি কলকাতা থাকলেও যে টাকাটা ইনকাম করতে পারতাম, আজকে আমি হায়দ্রাবাদে থেকেও সেই টাকাটা ইনকাম করতে পারছি। কালকে যদি আমি কোথাও ঘুরতেও যাই, আমি কোথাও ঘুরতে গিয়েও অন্যের কাছে পারমিশন নিতে হবে না যে স্যার আমাকে 10 দিনের জন্য ছুটি নিন, আমি অমুক জায়গায় ঘুরতে যাব। কারণ আমি নিজে ফিনান্সিয়ালি ফ্রিডম এবং সম্পূর্ণ কিছু আমি আজকে অ্যাচিভ করতে পেরেছি এই স্টক মার্কেটের জন্য। যে কারণে অন্ততপক্ষে আমি এটা বলতে চাই যে এই সব কিছু করতে পেরেছি একটাই কারণ, কারণ বেয়ার মার্কেটকে আমি ফ্রেন্ড বানাতে শিখেছি এবং এই বেয়ার মার্কেটই আমাকে যা কিছু দিয়েছে। তো একদম লাস্ট পয়েন্টে একটা কথাই বলবো, মার্কেটে সাকসেসফুল তারাই হবে যারা লোয়ার মার্কেটকে মানে প্যানিক সেলিং মার্কেটকে ফ্রেন্ড বানাতে পারবে। কারণ বেয়ার মার্কেটকে ফ্রেন্ড বানিয়েই আপনি সাকসেসফুল হবেন। যদি বেয়ার মার্কেটে আপনিও প্যানিক সেলিং করেন তাহলে অন্ততপক্ষে মার্কেট থেকে ওয়েলথ ক্রিয়েশন করাটা খুবই টাফ হয়ে যাবে। তবে অনেকে আছেন যারা বেয়ার মার্কেটে উল্টো দিকে প্যানিক সেলিং করেও মানে অ্যাকচুয়ালি শর্ট সেলিং করেও প্রফিট কামিয়েছে, কিন্তু তাদের সংখ্যা কিন্তু হাজারে একটা।
এবার আপনি ডিসাইড করুন যে আপনি কি হাজারে একজন হওয়ার মতন পোটেনশিয়াল রাখেন। যদি আপনি মনে করছেন না 1000 জনের মধ্যে আপনি এর আগেও প্রচুর জায়গাতে সাকসেসফুল পেয়েছেন, আপনার কাছে সেই ক্ষমতা রয়েছে যে হাজার হাজার লোকের এগেনস্টে গিয়ে আপনি সেইখান থেকেও সাকসেসফুল হবেন, কারণ তার রেশিও কিন্তু লং টার্মে সাস্টেনেবল বেসিসে তার রেশিও অলমোস্ট জিরো। আপনি ওয়ারেন বাফেটের কথা ধরেন, চার্লি মাঙ্গারের কথা ধরেন, অথবা রাকেশ ঝুনঝুনওয়ালার কথা ধরেন, আপনি যাকেই উঠিয়ে নেন কেন, রামদেব আগরওয়াল থেকে শুরু করে প্রত্যেকটা লোক, তারা কিন্তু আমাদের একটা জিনিসই শিখিয়েছেন, বেয়ার মার্কেটে গ্রেট কোম্পানি পারচেস করুন, বুল মার্কেটে যখন সবাই স্টক কিনতে ব্যস্ত থাকবে তখন তাদের ঘাড়ে হায়ার ভ্যালুয়েশনে কোম্পানি চাপিয়ে দিতে হবে, কারণ এটা অকশন মার্কেট, এক্স্যাক্ট টপ বা এক্স্যাক্ট বটম কেউ প্রেডিক্ট করতে পারে না। তবে বটমের আশেপাশে আমরা এসে গেছি, এটা অন্ততপক্ষে আমি বলতে পারি। হয়তো এখান থেকে মার্কেট আরো 10% পড়ে যেতে পারে, কারণ মার্কেট সুপিরিয়ার, মার্কেট কোথায় যাবে সেটা কেউ বলতে পারে না। তবে ভালো করে বুঝবেন আমি কি বলতে চাইছি, মার্কেটের ভ্যালুয়েশন, মার্কেটের বিহেভিয়ার অন্ততপক্ষে আমাদের সাইন দিচ্ছে যে মার্কেট বটমের আশেপাশে চলে এসেছে। তো যে কারণে আমি নিজে 100% ইনভেস্টেড, এ নিয়ে 5বার আপনার সাথে রিপিট করছি। এবং আজকে রাত্রিবেলা 8:30 থেকে 9টার মধ্যে আপনারা লাইভ ভিডিওতে আসছি। আপনাদের মাথায় যত কোশ্চেন রয়েছে, যত ডাউট রয়েছে, প্রত্যেকটা কোশ্চেন লিখে রাখতে পারেন, আমার কাছে কোশ্চেন করবেন সেই সময়। 8:30 থেকে 9টার সময় অবশ্যই লাইভে আসবেন, আমরা সকলে একত্রে আপনাদের যত ডাউট রয়েছে সমস্ত ডাউট আমি ক্লিয়ার করার চেষ্টা করব। আজকের মতো এই অবধিই রাখছি। যদি এই লোয়ার মার্কেটে অপরচুনিটি হিসেবে কি করে ইউজ করবেন সেগুলো সঠিক এক্সপিরিয়েন্স আপনার কাছে নেই, আপনি অন্যের কাছ থেকে এক্সপিরিয়েন্স নিতে চাইছেন, তাহলে পার্সোনাল ক্লাসে আমার ক্লাসে অ্যাড হতে পারেন, যেখানে A to Z fundamental analysis, company কোথা থেকে খুঁজে বের করবেন, কোনো কোম্পানির ভ্যালুয়েশন কি করে অ্যানালাইসিস করবেন, আপনার কোম্পানি যে ডেটা দেখাচ্ছে সেখানে ডেটা ম্যানেজ করে দেখাচ্ছে কিনা, অথবা কিভাবে পোর্টফোলিও তৈরি করবেন, মার্কেটের বটমের কি ধরনের সাইন থাকে, মার্কেটের টপের কি ধরনের সাইন থাকে, স্টক স্পেসিফিক কোম্পানি কিভাবে সাইকেলে চলে এবং সেক্টর কিভাবে সাইকেলে চলে, সমস্ত পয়েন্টস পার্সোনাল ক্লাসে শেখার জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে যদি আপনি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন তাহলেই ক্লাসে অ্যাড হবেন। শর্ট টার্মে 2 মাস বা 6 মাসে ক্লাসে জয়েন করে আপনি কোটিপতি হয়ে যাবেন সেরকম স্বপ্ন থাকলে আমার ক্লাসে আসবেন না। অ্যাকচুয়ালি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস থাকলে এই ডাউন মার্কেটে যদি অপরচুনিটি গ্র্যাব করতে চাইছেন তাহলেই ক্লাসে অ্যাড হবেন। তো ক্লাসের জন্য স্ক্রিনের উপর মোবাইল নাম্বার পাবেন এবং ডেসক্রিপশনে আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হচ্ছে লাইভ ভিডিওতে রাত্রি 8:30 থেকে 9টার সময়। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।